আজকে তোমাদের সঙ্গে কিছু ঠাকুরের গল্প, মানে ভগবানের গল্প শেয়ার করতে এলাম। আজকে তো গণপতি, আমি 1.5 দিনের জন্য ওনাকে মনের থেকে বার করে, মানে ফিজিক্যালি ওনাকে আনি এবং 1.5টা দিন আমরা ওনার ভাবে একদম বিভোর হয়ে থাকি। তো আজকে মানে এখন আমার অর্ধেক জিনিস আমার মেয়ে করে দেয়, মানে যেগুলো আমি করতাম, আমাকে ঠাকুরের অসম্ভব কৃপা, আমি জানি না ও কবে আমাকে দেখেছে, বলে না যে কোনো জিনিস কিন্তু বৃথা যায় না। তো ইভেন আমি ছোটোখাটো যে জিনিস, এইটা না সেটা না, সমস্ত মাম্মাম করে, মানে যার ফলে আমি একটু ফ্রি থাকি আজকাল। তো যাই হোক, যেটার জন্য এলাম সেটা হচ্ছে যে আজকে নিরঞ্জন, এই মানে মাটেরিয়াল, মানে আমি বলছি যে মনের থেকে বাইরে এনে যে মূর্তি পুজো, এইটাই একটা খুব কষ্টের জায়গা যে একটা দিন 1.5টা দিন আমাদের সাথে থাকেন উনি, মানে আমরা চাক্ষুষ দেখি যারা আমরা সাকার পুজো করি, তো তাকে ওই নিরঞ্জন দেওয়াটা খুবই কষ্টের, খুবই। সবটাই জানি যে উনি আমাদের মন সমুদ্রেই তো আসেন, সবটাই আমরা জানি, কিন্তু তা সত্ত্বেও ভীষণ একটা মন কেমন করা একটা অনুভূতি। তো যাই হোক, সেটাকে খানিকটা মানে কম্পেনসেট করা বলতে পারো, সেটা হচ্ছে যে ওই তার নামে থাকা। তো সেটা বলতে গিয়ে নন্দী ভিরিঙ্গির কথা তোমাদের বলতে এলাম। তো আমার মেয়ে মাঝে মাঝে যখন বসে থাকে না, আমাকে বিভিন্ন রকম প্রশ্ন করে, আর একটা অদ্ভুত কথা বলে যে ছোটোবেলায় তুমি কত কথা বলতে কিন্তু আমি শুনতাম না। কালকেই বলছে, এই আমার পাশেই ও ভগবানের কাজই করছে, তো আমাকে কালকে রাত্রিবেলা বসে বসে বলছে, মা তুমি কত কথা বলতে আমি তখন শুনতাম না, আর এখন আমার ইচ্ছে করে শুনতে। মামা আমার চুলে ক্লিপটা দিবি বাবু? ওই দেখ টিভিটার সামনেই রেখেছি। তো আমি তাই জন্য ভাবলাম ওই নন্দী ভিরিঙ্গির কথা, এগুলো আমি অনেক দিন থেকেই মানে বলতে থাকি, মানে যারা শোনে শোনে, যারা শোনে না শোনে না। হ্যাঁ, কেলিপ কেলিপ। তো সেইটাই তোমাদের সঙ্গে ভাবলাম যে আমার মেয়েকেও যেরকম শেয়ার করি, তোমাদের সঙ্গেও শেয়ার করতে ইচ্ছা করে। সাউন্ডটা হয়তো একটু কম, কেননা মুখটা দূরে চলে যাচ্ছে বারবার। তো সেটাই তোমাদের কাছে আজকে বলতে এলাম যে নন্দী ভিরিঙ্গি, এই যে মহাদেবের মন্দিরে আমরা যাই, আমরা দেখি না যে নন্দীবাবুকে কিন্তু মহাদেবের দিকে তাকিয়ে থাকতে। আবার অনেক সময় ভাবি, অনেক সময় আমরা দেখি যে নন্দীর কানে কানে কথা বলে যায়। তো এগুলোর পিছনে না সমস্ত কিন্তু পৌরাণিক গল্প আছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু আজকের দিনটা শেয়ার করি, আমারও মনটা একটু ভালো হবে, কেননা আজকে নিরঞ্জনের দিন, তো মনটা একটুখানি ইয়ে হয়ে থাকে। তো <clears throat> আমি প্রথমে না নন্দীর কথা দিয়েই শুরু করি। তো এই নন্দী ভিরিঙ্গি আমরা জানি যে আমরা প্রত্যেকের যাঁরই অস্তিত্ব তাঁরই প্রোটেকটিভ ফোর্স সামনে থাকে। নন্দী ভিরিঙ্গি হচ্ছে ঈশ্বরের সামনে, মানে এরা হচ্ছে প্রতিভূ, ঈশ্বরেরই সামনে, মানে এটাই ল অফ নেচার। আমরা জন্ম মুহূর্তে প্রোটেকশন নিয়ে জন্মাই, আমরা বিভিন্ন কর্মের জন্য সেই প্রোটেকশান থেকে সরে আসি, কিন্তু সেটা দেখো কিভাবে ঈশ্বরদের ক্ষেত্রেও কিন্তু হয়ে থাকে। সেটাই শেয়ার করতে এলাম যে নন্দীবাবুর কথা আগে বলি। নন্দীবাবু মানে নন্দী বাবা হচ্ছে মহর্ষি শিলাদ, ওনার স্ত্রী ছিল না, তো ওনার বিয়ে করার কোনো ইচ্ছাও ছিল না। তো এগুলো কিন্তু আমরা আমাদের জীবনে কানেক্ট করতে পারি, গল্প শুধু না, নিজেদের জীবনেও কানেক্ট করার মতো। অনেকেই আছে যারা বিয়ে করে না, বিয়ে করতে চায় না, কিন্তু সন্তান চায়। তো মহর্ষি শিলাদ এরকম স্ত্রীবিহীন, ওনার তো স্ত্রী ছিল না, তো উনি মহারাজ মানে দেবরাজ ইন্দ্রর কাছে গেলেন যে আমাকে এত তপস্যা করলেন, বললেন আমাকে বর দিন আপনি, যে আমি যেন মানে নিজের ভিতর থেকেই সন্তানের উৎপত্তি হয়। তখন মহর্ষি মানে মহারাজ ইন্দ্র, দেবরাজ ইন্দ্র বললেন যে এই ক্ষমতা তো আমার নেই, মনে মনে ভাবলেন একমাত্র আছে আদিদেব মানে মহাদিদেব, মহাদেবের কথা, তো ওনার কাছে তুমি তপস্যা করো। ওরে বাবা, সেই তপস্যা মানে তো বলে পুরাণে বলে যে এই মহর্ষি শিলাদের মতো তপস্যা নাকি আর খুব রেয়ার। উইয়ের ঢিবি তৈরি হয়ে গেছিলো, উইয়ের ঢিবি হয় না, সেই উইয়ের ঢিবি তপস্যা করতে করতে। দিয়ে এবার মহাদেব এলেন, তখন বললেন যে আমাকে আপনি বর দিন, আমি যাতে স্ত্রীবিহীন মানে বিয়ের ব্যাপার নেই, আমি যেন সন্তান লাভ করি। তো যাই হোক, মহাদেব প্রথমে একটু এ করছিলেন, কিন্তু তারপরে উনি বর দিলেন এবং বললেন, অদ্ভুত বললেন যে আমিই জন্মাবো তোমার ইয়েতে। এগুলো অনেক ব্যাপার আছে যে যাই হোক, তো তখন উনি বললেন আমিই জন্মাবো। এবং সেই যে জন্মালেন, গায়ে কাঁটা দেয় ভাবলে, যে মহাদেবের অংশে যে পুত্র সন্তান লাভ হলো, উনি হচ্ছেন নন্দী। এবং উনি হচ্ছেন কিন্তু Shiv, Shiv is equal to Nandi. আমরা অনেকেই এটাকে কানেক্ট, আমরা ভাবি বোধহয় মানে নন্দীর কানে কিছু বলে দিয়ে আমরা ভিতরে ঢুকছি, তা না। এটার উৎপত্তি হচ্ছে বাইরে যিনি বসে থাকেন মুখ মহাদেবের দিকে মুখ করে, আমি বলছি সেটারও কারণ আছে। এই যে মহাদেবের দিকে মুখ করে নন্দী বসে থাকে, নন্দী কিন্তু পিছন দিকে মুখ করে না, নন্দী সামনের দিকে মুখ করে, যে ষাঁড় আমরা জানি না, সেই উনি কিন্তু আলাদা না, শিবেরই অংশে, মহাদেবের অংশে উনি, মানে উনিই হচ্ছেন মহাদেব, মানে Mahadev is equal to Nandi. তো মহাদেবের অংশে জন্ম নিলেন। তো যাই হোক, কিছুদিন পর নন্দী কিন্তু আমরা যেরকম উনি তিন চোখ এবং অসম্ভব তেজ নিয়ে জন্মালেন। কিন্তু সংসারে থাকতে গেলে আমরা জানি না, আমরা বিভিন্ন রকম কর্মে জড়িয়ে পড়ি, এবং উনি একদম মানুষ মানুষ হয়ে, মহর্ষি শিলাদ তো মানুষ মানে সাধু ঋষি ছিলেন, তো এই ছেলেও কিন্তু আমরা সবাই ওই ঐশ্বরিক ক্ষমতা নিয়ে জন্মাই। তারপর কেউ কেউ আছে সেটা ধরে রাখে, কেউ কেউ একদম সাধারণ মানুষের মতো। তো এই নন্দীও কিন্তু একদম সাদা মাটা যেমনি নর্মাল মানুষ হয়, এর থেকে ডিটেল আর আমি যাচ্ছি না, উনি জীবনযাপন করলেন। এইবারে ওনাকে যেখানে পড়াশোনা করতে দেওয়া হলো সেইখানে দেববাণী হলো যে এ ক্ষণজন্মা, এ বেশি দিন ওরে বাবা, তখন তো মহর্ষি শিলাদ আবার ভেঙে পড়লেন, আবার তপস্যা শুরু করলেন। এবার মহাদেব এবং পার্বতী দুজনে এলেন, এসে বললেন যে কোনো চিন্তা নেই। আমরা অনেক সময় হয় না, অনেকে অনেক কথা বলে, আমরা ভুলে যাই, কিন্তু উনি বলছে কারুর কথা শোনার কোনো দরকার নেই। এটা আমি বানিয়ে বললাম, কারুর কথা শোনার দরকার নেই, এটা বানিয়ে বললাম। কিন্তু দেখো কথাটা উনি কী বললেন, মহাদেব বললেন যে না, তোমাকে প্রথমেই বলেছিলাম ও আমার, আমরা বিশ্বাস করি না, আমরা প্রার্থনা করেই ভাবি ধুর বাবা হবে কি হবে না, প্রার্থনা তো করছি কি জানি হবে কি, বিশ্বাস করো অনেক সেরকম জাগ্রত মন্ত্র আমরা জপ করি কিন্তু আমাদের বিশ্বাস নেই, ভেতরে চলতে থাকে কি জানি, ওই জন্য হয় না এদের। আর যারা শক্ত খুঁটির মতো হবে না মানে হবেই, তো সেইটাই মহর্ষি শিলাদকে বললেন, তোমাকে তো বলেইছিলাম জন্ম মুহূর্তে যে ও আমার অংশে জন্ম, একেবারেই ক্ষণজন্মা না, মানে মারাত্মক শক্তিশালী, তুমি কানেক্ট করো সেটা আমি বলে পাঠিয়েছি। তো যাই হোক, এবার সেটা বলা হলো নন্দীকে। নন্দী তখন বললেন যে আমি এখন থেকে, মানে উনিও কানেক্ট করলেন না যে উনি, আমরা তো ভুলে যাই যে আমরা যে ঈশ্বরের, আমরা নিজেদের এত নানা রকম কর্মে অবিশ্বাসে জড়িয়ে ফেলি, খানিকটা সোসাইটি, খানিকটা বাবা মা। মহর্ষি শিলাদ নিজেই অন্যের কথায় ক্ষণজন্মা বলেছে মানে হয়তো তাই, তো তার ফলে আমরা সরে আসি। নন্দীও কিন্তু কানেক্ট বললো এখন থেকে আমি বাবার ভার, গায়ে কাটা দেয়, বলে আমি এখন থেকে মহাদেবের ভার বহন করবো। সেটা কে করতে পারে? ওই ষাঁড়ের চেহারায় দেখবে ছবি আছে, আমি দেখছি যদি গুগল সার্চ করে ছবি বার করতে পারি, গায়ে কাঁটা দেয়। আসল যে ছবি সেটা হচ্ছে নন্দীর পিঠে মহাদেব, গায়ে কাঁটা দেয় না যে আমরা ভগবানকে আসলে ভগবান পা দুটো ঝুলিয়ে, আমি যে কথা বলছি না, আমার মনে হচ্ছে যে গণেশ আমার এইখানে, আমরা ভাববো কি জানি আমার কি ক্ষমতা আছে তাকে নেওয়ার, এই আমি ভগবানকে আলাদা করে দিলাম, আমার ক্ষমতা আমি ধারণ করি, ঈশ্বরকে আমি ধারণ করি। এই হচ্ছে নন্দী। তো উনি ভগবানকে, তার জন্য দেখবে মন্দিরে উনি হাঁ করে মহাদেবের দিকে তাকিয়ে আছেন, উনি আর মহাদেব এক। মাঝখান যে গ্যাপটা, ওই যে চৌকাঠ পেরিয়ে আমরা যাই, ওটা হচ্ছে আমাদের কর্ম। আমরা অনেকে চৌকাঠ পেরোয়ও না, বাইরে থেকে প্রণাম করে চলে আসে। তো যাই হোক, এই হচ্ছে নন্দীর গল্প। আচ্ছা, এবার হলো ভিরিঙ্গির গল্প। ভিরিঙ্গিকে সেটা বলতে গেলে অনেক কথা, আমি ছোট করে বলছি। ভিরিঙ্গি হচ্ছেন, উনিও কিন্তু ভগবানেরই ওই কানেকশানে, দেখো তো কে। তো ভিরিঙ্গি কী করলো, ভিরিঙ্গির গল্পটা পরে বলবো, কেউ এসেছে জানো তো, ভিরিঙ্গির গল্পটা তোমাদের আমি পরে বলবো। ভালো থেকো তোমরা সকলে, আবার দেখা হবে।